আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো আজকে চলে আসলাম আমাদের অষ্টম শ্রেণীর আনন্দপাঠ বইয়ের পরিচিতি নিয়ে। সো এই আনন্দপাঠ বইয়ের মধ্যে তোমাদের কয়েকটা অধ্যায় থাকবে, যেরকম হচ্ছে কাকতারুয়া, যেটা হচ্ছে যে কি তোমার, এরপর হচ্ছে কি নয়াপত্তন, এরপর হচ্ছে কি হেমোপ্যাথি অ্যালোপ্যাথি, এরপর হচ্ছে যে কি ডেভিড কপারফিল্ড, এরপর হচ্ছে যে কি তোমার মুক্তি, এরপর হচ্ছে কি ফিলিস্তিনের চিঠি, এরপর হচ্ছে কি তীরন্দাজ, এরপর নাটক হিসেবে তোমাদের জন্য থাকবে মানসিংহ ও ঈসা খান, এরপর হচ্ছে কাবুলের শেষ প্রহরে। সো এইখানে তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবা যে তোমাদের এই যে গল্পগুলো, এগুলো থেকে কিন্তু অনেক কিছুই শিখার আছে। যেমন কাকতারুয়া হচ্ছে সত্যজিৎ রায়, খুবই বিখ্যাত একজন লেখক তার। এরপর হচ্ছে নয়াপত্তন হচ্ছে জহির রায়হান, উনিও খুবই একজন বিখ্যাত একজন মানুষ, ব্যক্তি ওনার। এরপর হচ্ছে কি হাসান আজিজুল হক, এরপর একই সাথে ডেভিড কপারফিল্ড, এটা কিন্তু অলরেডি কিন্তু বিদেশি একজন লেখকের লেখা, চার্লস ডিকেন্সের, বাট এটা রূপান্তর করে তোমাদের এই পাঠ্য বইতে দেওয়া হয়েছে। এরপর এবার কিন্তু কারিকুলাম একবার আগের মতো চলে গেছে, তার মানে কিন্তু তোমাদের আর সহজভাবে কোনো কিছুই হবে না, আগের মতো করেই হবে। তোমাদের মধ্যে অনেক গ্যাপও থাকবে। সো আমরা চেষ্টা করবো ইউটিউবে কভার করার জন্য। এছাড়াও অনেকেই আছে যে কেউ হোয়াইট বোর্ডে সামনাসামনি যদি ক্লাসগুলো করার ফিল নিতে চাও, তাহলে তোমরা এই ফিলের জন্য ইজিলি ভর্তি হতে পারো আমাদের টাইটেনিয়াম ব্যাচে। সেই ব্যাচের নাম হচ্ছে টাইটেনিয়াম স্পেশাল, এটা ক্লাস 8-এর জন্য এই ব্যাচটা সাজানো। সো এই ব্যাচের মূলত বৈশিষ্ট্য হচ্ছে যে কি, এই ব্যাচে আমরা অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করাই দিব। রেকর্ডেড হোয়াইট বোর্ডের যে ক্লাসগুলো হবে এগুলোতে মূলত হচ্ছে যে কি বইয়ের পেজ না, মূলত হচ্ছে একবারে হোয়াইট বোর্ডে এসে তোমাদের কোচিং সেন্টারে গেলে বা স্কুলে গেলে যেরকম তোমাদের সামনে দেখো টিচার পড়াচ্ছে, একইভাবে ওরকম পড়ানো হবে। এবং একই সাথে সপ্তাহে থাকবে 3টা লাইভ ক্লাস, যেখানে তোমরা যুক্ত হয়ে তোমাদের প্রবলেম সমাধান করতে পারবে আমাদের থেকে। একই সাথে প্রতি সপ্তাহে থাকবে পরীক্ষা এবং মেরিট লিস্ট, যতটুকু পড়ানো হয়েছে তার ভিত্তিতে, এবং থাকবে স্কোরিং সিস্টেম, যেটাতে মানে তুমি পুরো বাংলাদেশের মধ্যে যতগুলি স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে সেই স্টুডেন্টদের মধ্যে তোমার র্যাঙ্কিং কততম তুমি সেটাও জানতে পারবে এই পরীক্ষাগুলোর মাধ্যমে, যেগুলো প্রতি সপ্তাহতেই হবে। এবং একই সাথে থাকবে কি চ্যাপ্টার ভিত্তিক স্পেশাল সাজেশন এবং নোট। সো কোর্স সিস্টেমে যদি আমরা তাকাই, আমরা কি দেখব যে তোমার প্রথম 100 জন যারা ভর্তি হবে আমাদের কোর্সে এখন থেকে শুরু করে, তাদের কিন্তু মাসিক ফিটা শুধুমাত্র 700 টাকা দিতে হবে। অর্থাৎ এই মাসে 700 দিবে, পরের মাসে আবার 700 দিবে, এরকম করে দিলেই হয়ে যাবে। এরপরে তোমাদের হচ্ছে যে কি এখানে শুধুমাত্র কি ইংলিশ, ম্যাথ, সায়েন্স সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে সাবজেক্ট, এগুলোর উপরে নজরদারিতে হোয়াইট বোর্ডে পড়ানো হবে। এর রেগুলার ফিটা হচ্ছে কি 1000 টাকা, অর্থাৎ 100 জনের পরে যদি তোমরা দেরিতে ভর্তি হও তাহলে তোমাদের ফিটা 1000 টাকা হয়ে যাবে। আর 4 মাসের প্ল্যান যদি তুমি একসাথে নাও, মানে কি 4 মাসের টাকা যদি তুমি একবারে দিতে চাও, তাহলে তোমার মনে করো যে এক মাস দিলে যদি 700 টাকা হতো, তাহলে তুমি জানোই যে 4 সাথে কিন্তু 2800 টাকা পড়তো তোমার প্রতি মাসেটা যদি প্রতি মাসে দাও। কিন্তু তুমি যদি 4 মাসেরটা একবারে নিয়ে ফেলো তাহলে তোমার শুধুমাত্র 1500 টাকা দিলেই হবে। এবং এই 1500 টাকাতেই তুমি ইংলিশ, ম্যাথ, আইসিটি 4 মাসের অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত পুরোটা সিলেবাসই কমপ্লিট করায় দেওয়া হবে তোমাদেরকে।
সো এরপরও যদি তোমরা আরও বিস্তারিত জানতে চাও এই ব্যাচ থেকে, তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে তোমরা মেসেজ দিবা, তাহলে তোমরা কোর্সের বাকি সব ডিটেলস, কীভাবে ভর্তি হতে হবে, কীভাবে টাকা দিতে হবে, আর কোনো কিছু যদি তোমাদের ডিটেলস জানা দরকার হয় তোমরা অবশ্যই জানতে পারবা। তো চলো আমরা আবার আমাদের ক্লাসে ফেরত যাই।
হচ্ছে মুক্তি। সো এই মুক্তি যেটা, এটা কিন্তু অ্যালেন্স হ্যালির ছিল লেখা, কিন্তু এটাকে অনুবাদ করে তোমাদের জন্য এই পাঠ্য বইতে দেওয়া হয়েছে। সো আমরা কিন্তু আগেই বলে রেখেছি যে আমরা এই বইগুলোর এই সব গল্পগুলো পড়ব এবং প্রতিটা লাইন টু লাইন তোমাদেরকে বুঝিয়ে দিব, কারণ কি আমাদের ইউটিউব চ্যানেলে এটাই আমরা আগে থেকে বলেছি যে আমাদের সকল বিষয়ের সকল অধ্যায় তোমাদেরকে এখানে ফ্রিতে কমপ্লিট করে দেওয়া হবে।